বাংলাদেশ জাতীয় জাদুঘর। জাদুঘরটি শাহবাগ মোড়ের সন্নিকটে অবস্থিত। এখানে নৃতত্ত্ব, চারুকলা, ইতিহাস, প্রকৃতি এবং আধুনিক ও প্রাচীন বিশ্বসভ্যতা সহ বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইত্যাদি বিষয়ে আলাদা আলাদা পঁয়তাল্লিশটি গ্যালারি রয়েছে। এছাড়াও জাদুঘরটিতে একটি সংরক্ষণাগার, গ্রন্থাগার, মিলনায়তন, সিনেমা কমপ্লেক্স এবং একটি চলচ্চিত্র প্রদর্শনালয় রয়েছে। বাংলাদেশ জাতীয় জাদুঘরে সংগ্রহীত নিদর্শনের সংখ্যা প্রায় চুরানব্বই হাজার।
কাজী নজরুল ইসলাম।
সংগৃহীত নিদর্শনসমূহের প্রায় পাঁচ হাজার নিদর্শন পঁয়তাল্লিশটি ভিন্ন প্রদর্শন কক্ষে জনসাধারণের দর্শনের জন্য সাজিয়ে রাখা আছে।
এই শার্টটা পরে আছে, হ্যাঁ, এই কলেজটা নাই, কিন্তু এর শার্টটা এখন আছে। এই টুপি
বাংলাদেশ জাতীয় জাদুঘরে প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি দর্শনার্থী পরিদর্শন করতে আসেন। এদের মধ্যে বিদেশিরাও রয়েছেন।
টুপিটা সুন্দর না? হারমোনিয়াম।
এখানে টিকিট মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য চল্লিশ টাকা এবং অপ্রাপ্তবয়স্কদের জন্য বিশ টাকা। এছাড়াও বিদেশিদের জন্য পাঁচশো টাকা এবং সার্কভুক্ত দেশের দর্শনার্থীরা তিনশো টাকার মাধ্যমে জাদুঘরটি ভিজিট করতে পারবেন। বাংলাদেশ জাতীয় জাদুঘর একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, যা আইন দ্বারা প্রতিষ্ঠিত এবং একটি বোর্ড অব ট্রাস্টিজের নিয়ন্ত্রণাধীন।
ওটা কি ওটা স্টোরি।
বাংলাদেশ সরকার কর্তৃক নিযুক্ত একজন মহাপরিচালক এই জাদুঘরের প্রধান নির্বাহী হিসেবে সামগ্রিক দায়িত্ব পালন করে থাকেন। বাংলাদেশ জাতীয় জাদুঘরে বর্তমান তিনশো ত্রিশ জন কর্মকর্তা কর্মচারী কর্মরত আছেন।
এটা ইয়েতে তাই না? সিলেটে।
সুবিশাল এই জাদুঘরটির বাৎসরিক ব্যয়ের পরিমাণ প্রায় উনত্রিশ কোটি টাকা।
জাদুঘরটিতে ছোট বড় সকলেরই ভালো লাগবে আশা করছি, বিশেষ করে যারা ঢাকায় বড় হয়েছেন এবং যারা বিশেষ করে ছোট বাচ্চা তাদের জাদুঘরটি ভিজিট করা উচিত, কারণ এখানে বাঙালি, বাঙালির ঐতিহ্য প্রাচীনকাল থেকে একেবারে আধুনিক বাংলাদেশ পর্যন্ত সামগ্রিক চিত্র জাদুঘরের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও বিশেষ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস।